এইবার হযরতে জিবরিল আমিন এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন এই কথার প্রতি উত্তরে আল্লাহ বলেছেন, ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাতি ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল কানিতিনা ওয়াল কানিতাত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত, মুমিনের যে 10টা গুণাবলী রয়েছে, এই মুমিনের 10টা গুণাবলীর মধ্যে প্রথম নাম্বার গুণ হলো ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অবশ্যই অবশ্যই তোমাদেরকে পরিপূর্ণ মুসলমান হতে হবে। মুসলমান পুরুষ, এই যে মুসলমান পুরুষের কথা আল্লাহ বললেন, ইন্নাল মুসলিমিন, ও আমার মায়েরা, খুব লক্ষ্য করে বুঝার চেষ্টা করবেন। আমার আল্লাহ যেহেতু কুরআনুল কারীমের ভিতরে, এই সূরা রাতের ভিতরে আমার মহান আল্লাহ প্রথমে কুরআনুল কারীমের ভিতরে ইন্নাল মুসলিমিন শব্দটা বলেছেন। এই কথাটার অর্থ হলো মুসলমান পুরুষ এবং অল মুসলিমাত, মুসলিমা নারী, জোরে বলা যাবে নাকি সুবহানাল্লাহ? এই যে আল্লাহ রাব্বুল আলামিন বললেন মুসলমান পুরুষ, সঙ্গে সঙ্গে পাশাপাশি আল্লাহ রাব্বুল আলামিন বললেন ওয়াল মুসলিমাত, মুসলিমা নারী, এ বাজান, ও আমার মায়েরা, মুসলিম মুসলমান হতে হবে, মুসলমান পুরুষ এবং মুসলিমা নারী আমাদের মায়েদের হতে হবে। এ সোনার বাপজান মুসলমান যুবক ভাইরা আমার, ও আমার পর্দার মা, তোমাদের খেদমতে আরজ করে বলে যায়, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে অপর জায়গায় বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ও হে ঈমানদারগণ, আমানুত্তাকুল্লাহ, তোমরা যারা ঈমানের দাবি করো, আমানুত্তাকুল্লাহ, তোমরা আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করো, তোমরা আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করো। হাক্কা তুকাতিহি, ভয় করার মতো ভয় করো। ওয়ালা তামুতুন্না, তোমরা খবরদার খবরদার মৃত্যুবরণ করবে না ওই পর্যন্ত, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, যেই পর্যন্ত তোমরা মুসলমান না হইবা ওই পর্যন্ত মৃত্যুবরণ করা নিষেধ হয়েছে। এ বাজান, ও আমার মায়েরা, আপনাদের বাস্তবে একটা ঘটনা আমি বলি। কিছুদিন আগে আবার একজন আলেম ভাই, আবার একজন ভাই, আমার দিনে একজন ভাই, তিনি কোরআনের ময়দানে কোরআনের তাফসীর করতেছেন। এমন সময় এই আয়াত কারিমা যখনই বলেছেন, এই আয়াত কারিমা শোনাচ্ছেন মানুষদেরকে, এই আয়াতে কারিমা পড়ার পরে আমার দিনী ভাই যখন এই আয়াতটা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ওহে ঈমানদারগণ, তোমরা আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করো। কেমন করে আল্লাহকে ভয় করতে হবে এ আমার মায়েরা? এখানে যদি একটা অজগর সাপ ছেড়ে দেওয়া হয়, ওই সাপ দেখে ভয় যেমন পাবে, এমনকি তোমার সামনে যদি একজন পুলিশ অফিসার এসে তোমার বন্দুকটা, তার বন্দুকটা তোমার মাথায় যদি ঠেকিয়ে দেয়, ঠেকিয়ে দিয়ে ওই সময় যেমন ভয় পাবে। আমার মহান আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে অসংখ্য জায়গায় ইত্তাকুল্লাহ, ভয় করার মতো ভয় আমাদের করতে হবে। এ মা, তোমাদের খেদমতে আরজ করে বলে যায়, এমন ভয় করতে হবে যেমন ভয় করেছিল। এই কথাটা যখন আমার ওই দিনে ভাই আলেম মানুষ, বক্তা মানুষ যখন এই কোরআনের আয়াতের তাফসির করতেছে, কোরআনের আয়াতের তাফসির করতে করতে যখনই বলেছেন হাক্কা তুকাতিহি, তোমরা খবরদার মৃত্যু, তোমরা ভয় করার মতো ভয় করো, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, খবরদার মুসলমান না হইয়া তোমরা কবরের জগতে এসো না। আমার দিনী ভাই, আমার আলেম ভাই যখন এই কথাটা বলেছে, বলার সঙ্গে সঙ্গে আমার ওই ভাইটা আল্লাহ রাব্বুল আলামিনের দিদারে চলে গেল। আজরাইল মালাকুল মাউত আমার তার চোখের সামনে এসেছিল, তার আর হুঁশ থাকে নাই। আর তার হুঁশ না আসার কারণে আমার ওই টেবিলের মধ্যে, ওই টেবিলের কাছে যে সমস্ত ভাইয়েরা ওয়াজ শুনতেছিল, ওই ভাইয়েরা তাকে ধরে নিল। আমার ওই দিনী ভাই আলেম, আমার ওই দিনী ভাইটা এমন ভাবে টেবিলের সামনে মাথা নত করে পড়ে গেল। এ সোনার বাপজান মুসলমান যুবক ভাইরা আমার, ও আমার মায়েরা, ভালো করে বোঝার চেষ্টা করবেন। সঙ্গে সঙ্গে আমার ওই আলেম ভাই 2 দিন পরেই তার মৃত্যু হয়ে গেল। মৌত যে এত নিকটে, আল্লাহর প্রিয় নবী, আল্লাহর প্রিয় নবী সাহাবী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, মৌত কত দূরে, মৌত কত দূরে। আল্লাহর নবী, প্রিয় নবী, নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন ওই ব্যক্তি সাহাবীদেরকে বলতেছেন, ও আমার সাহাবীরা, তোমার চোখের পলক যেখানে যত দূর পর্যন্ত যাবে, সেখান থেকে ফিরে আনতে যতটুকুন সময় লাগবে, মৃত্যু তোমার তার চাইতে অতি নিকটে। জোরে বলা যাবে নাকি আল্লাহু আকবার? এ বাজার বড়াই করবে না, এ মা, 60 বছরের এই জিন্দিগিতে তুমি বড়াই করো না। এই 60 বছরের জিন্দিগি তোমার কিভাবে তুমি কাটিয়েছ? তুমি আমল করে কাটিয়েছ নাকি বদামল করে কাটিয়েছ? আমার আল্লাহ রব্বুল আলামিনের কাছে তোমাকে হিসাব দিতে হবে। এ আমার মায়েরা, এইবার ভালো করে বোঝার চেষ্টা করবেন। ও মা, এখনো পর্যন্ত তোমরা যারা এই জালসা প্যান্ডেলের মধ্যে আসো নাই, এখনো পর্যন্ত তোমরা যারা মাহফিলের মধ্যে আসো নাই, এখনো পর্যন্ত তোমরা যারা এই জান্নাতের প্যান্ডেলের ভিতরে আসো নাই, ও মা, তোমাদের হাতে ধরে পায়ে ধরে বলি, এই সুযোগ তুমি সামনে নাও পেতে পারো। তোমার এলাকার মানুষজন মিলে, এই মাদ্রাসার মুহতামিম মিলে, এই মাদ্রাসার সমস্ত কমিটিরা মিলে এই একটি সুন্দর জালসার আয়োজন করেছে রে মা।
একটা মিনিট, একটা সেকেন্ড, একটা ঘন্টা তোমার কাছ থেকে চলে যাবে। তুমি যদি ওই সময়টুকুন বাড়িতে কাটাও, এই সময়টুকুন বাড়িতে কাটানোর পরে এইবার আল্লাহ তোমার যদি মৃত্যু দান করে, এ মা, আমি তোমার খেদমতে আরজ করে বলি, তাহলে আল্লাহর কাছে হয়তো তোমাকে জবাবদিহি করতে হবে। এই জন্য তুমি যদি বাড়ি থেকে জান্নাতের প্যান্ডেলের ভিতরে এই জলসার মধ্যে যদি তুমি আসো রে মা, তুমি এই নিয়ত করেছো আর বাড়ি থেকে তুমি বের হয়েছো, জালসা পর্যন্ত তুমি যদি না আসতে পারো, এই ভালো নিয়তটা রাখার কারণে, জান্নাতের প্যান্ডেলে আসার নিয়তের কারণে আমার মহান আল্লাহ রব্বুল আলামিন তোমার জীবনের সব গুনাহ মাফ করে দিতে পারে। এই জন্য আমার মায়েরা, আর কাল বিলম্ব না করে আপনারা অতি তাড়াতাড়ি এই জালসা প্যান্ডেলের মধ্যে চলে আসুন। এ বাজান, ও আমার মায়েরা, যেটা বলতেছিলাম, হযরতে প্রিয় নবী, নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হযরতে জিবরিল আমিন যখন এই আয়াতটা তেলাওয়াত করেছে, ইন্নাল মুসলিমিন, মুসলমান পুরুষ অবশ্যই অবশ্যই মুসলমান পুরুষ, ওয়াল মুসলিমাত, অবশ্যই অবশ্যই মুসলিমা নারী। এই যে নারীদের কথা, মায়েদের কথা, মেয়েদের কথা আমার আল্লাহ কোরআনের মধ্যে উল্লেখ করলেন। এই কথাটা আল্লাহর প্রিয় নবী, নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই বলেছে, আমার মা উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা এইবার হাসি দিয়ে খুশি হয়ে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আল্লাহর কাছে দরখাস্ত করলেন, রব, তাহলে কোরআনের মধ্যে ছেলেদের কথাই শুধু উল্লেখ করা হয় নাই, কোরআনের মধ্যে ছেলেদের কথাই, পুরুষদের কথাই শুধু উল্লেখ করা হয় নাই, আমাদের মেয়েদের ব্যাপারেও আল্লাহ রব্বুল আলামিন তুমি কোরআনের মধ্যে উল্লেখ করেছো। জোরে আওয়াজ কম দিয়ে বলেন, আল্লাহু আকবার।